বন্ধুরা, কত বড় শিং মাছ, শিঙের তো না?
ডিম বেজে থাকা।
তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক ওয়েলকাম। তো দেখতে পাইতাছো, আজকে তোমরার কাছে শেয়ার করতেছি আমাদের গ্রামের ভিউটা। তো ভিউটা অনেকটা এরকম। আর সবাই একটাই রিকোয়েস্ট করুম, যদি কোনোদিন অবসর থাকো, শহরে তো অনেক জায়গাতে ঘুরো, একবার হইলেও গ্রামে আয়া যাও। গ্রামের ভিউটা দুর্দান্ত হয় বৃষ্টির পরে আর কি। আর অনেক কিছু দেখতে পাইবা যেটা নাকি অখন তোমরার কাছে শেয়ার করতেছি। সবাই মিলে একসাথে যে একটা মাছ ধরার কম্পিটিশন হয়, এটা একমাত্র গ্রামে গঞ্জে দেখা যায়। মানে কি কমু, এই দাও, সবাই মিলে কিন্তু একটা মাছের লেগে কিন্তু সবাই একসাথে মিললে সেটা এখানে অনেকটা কম্পিটিশনের মতো হয়ে থাকে। তো বন্ধুরা, আমি মাছ খাই আর না খাই, কিন্তু মাছ ধরা দেখতে কিন্তু খুবই পছন্দ করি। তো বন্ধুরা, আমরা দিকে এরকম ওই বৃষ্টির পরে এরকম সবাই মাছ ধরে, দেখতে পাইছো, মানে বড় মাছ বড় বড়, এই কিছু ধরতে পারছে না, আর ওয়েট করতে পারতাম না, বিকজ অনেকটাই লেট হয়ে গেছে। তাহলে আমিও দাঁড়ায় এনে মজা লইতাম। মানে একটা সময় তো মানে কি কম আরো বেশি জল উঠতো, এখন তো জল কম হয়। দেখো চারিদিকে জল, আগে তো অনেক বেশি জল হইতো, এখন অনেক কম জল উঠে। বন্ধুরা, কত বড় শিং মাছ, শিঙের তো না?
ডিম বেজে থাকা, জ্বালা দেবে না।
বিরাট বড় শিং মাছ। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যে ভিডিওগুলো দেখছো, এটা ছিল সকালের ভিডিও। তো এখন আমরা বিকালে আবার আইছি এখানে একটু ঘুরতে, এটা একটু আলাদা সাইড। তো এখানেও কিন্তু মাছ ধরতেছে, এমনকি এখানে খুব বড় বড় জাল দিয়ে সেটা মাছ ধরতেছে। তো আগে ভিডিওটা দেখতে থাও, খুব ভালো ভালো ভিউ আরো দেখামু গ্রামের। বন্ধুরা, দেখো, খুব সুন্দর ভিউ আমাদের গ্রামের। আর এই দেখো ধানের, এগুলা কিন্তু সবগুলা ধানের ক্ষেত। তো বন্ধুরা, আমরা পড়ছি এরকম একটা জায়গাতে, চারিদিকে শুধু জল আর জল। বাতাস। আর কার জানি ধানের ক্ষেত, এটা দেখে খুব আফসোস লাগতেছে, বিকজ একদম পুরা সর্বনাশ। বন্ধুরা, ফাইনালি আমরা আইপড়ছি এখন আবার এরকম একটা জায়গাতে, যেটা নাকি দুর্গানগর। চারিদিকে সবাই মাছ ধরতেছে আর আমরা একটু ঘুরতাম বাইরেছি, বিকজ আজকে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় সে কারণে। আর এখানকার ভিউ দাও, অনেকটা নির্মল নির্মল ফিল আইতাছে, কিন্তু মেলটা নাই। তো বন্ধুরা, এখানে টাইটানিক পোজটা দিয়া আবার রওনা হয়ে গেলাম পাইপের শেষ সীমানা অব্দি যাবো, কম্পিটিশন লাগাইছি। আসলে এমন কিচ্ছু না, মানে দিল তো বাচ্চা হ্যায়, একটা কথা আছে না। তো যা কিছু কোনা গেলে বন্ধুরা, মজা মজার মতোই করতে লাগে, আর কাজ কাজের মতোই করতে লাগে। আর যে কোনো কাজের মধ্যে যদি মজা না থাকে, এই কাজ করে কোনো মানে নাই। তো আজকের ভিডিওটা তোমরার কাছে কিরকম লাগছে অবশ্যই কইও। এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হইতাছি। আর কিরকম লাগছে এই ভিউটা তোমরা অবশ্যই কমেন্টে কইও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। Tata, bye bye.